গাইজ, আসসালামু আলাইকুম। আমি সাব্বির রহমান, আপনাদের সুপরিচিত কাঙ্ক্ষিত, আপনাদের সবসময় বিনোদন দিয়ে থাকি। আসলে দীর্ঘ ছয় দিন যাবত আমরা ট্রাভেলিং করতেছি। ঢাকা থেকে, আমাদের নোয়াখালী থেকে ঢাকা হয়ে অনেক জায়গায় আমরা গেছি ঘুরতে। তো সুন্দরবন এখন কুয়াকাটা নিয়ে চলে আসছে। ফাইনালি আমরা এখন কুয়াকাটা চলে আসছে। কালকে কুয়াকাটা আসলাম, কুয়াকাটা কালকে ছিলাম, বাট আজকে আমরা আছি। তো আমরা কুয়াকাটা ভ্রমণ করলাম। এখন আমরা ক্যামেরাম্যানদের ভাই নিয়েছিলাম, রাকিব ভাইকে নিয়েছিলাম। তো রাকিব ভাই আমাদের সকালে পিক তুলছে, এখনও পিক তুলতেছে। আমরা এখন হাতের ডান পাশে এদিকে অনেক দূরে যাইতেছি রাকিব ভাইকে নিয়ে। আসলে অনেকক্ষণ যাবৎ আমরা পিক তুললাম। তো আমরা এখন সবাই সবার মতন ভিডিও নিয়ে ব্যস্ত। হয়তো আমি এখন আপনাদের মাঝে একটা ছোট্ট একটা ইয়ে নিয়ে আসলাম, ভিডিও নিয়ে আসলাম। আসলে এখানে কুয়াকাটা সমুদ্র সৈকতে আমার একটা জিনিস ভালো লাগে না, সেটা যে কুয়াকাটা সমুদ্র সৈকতে নোংরা থাকে বেশি, এই জিনিসটা। আর সমুদ্র সৈকতে সমুদ্র সৈকতে সমুদ্র সৈকতে কেন বস্তা থাকবে, এটা হচ্ছে আমার প্রথম কথা। আপনারা যদি আর যদি ভেঙে যায় উপরে আমরা ব্লক সিস্টেম করেন, কিন্তু এই যে আমরা যখন পানিতে সাগরে সমুদ্রে নামি তখন বস্তা থাকার কারণে আমাদের পা এলোমেলো, এমনকি পাও কাটা গেছে এবং পা রাখতে খুবই কষ্ট হয়। এই জন্য বলছিলাম আর কি, যদি সমুদ্র কর্তৃপক্ষ মানে যারা আছে কুয়াকাটা পর্যটক কেন্দ্র যারা আছে, যার দায়িত্ব আছে, উনি যদি এই কাজটা করতো তাহলে সবচেয়ে বেশি সুন্দর হতো, তাহলে মানুষ আরো সুন্দরভাবে আসতে পারতো, উপভোগ করতে পারো। কারণ কুয়াকাটা সমুদ্র সৈকত যতটুকু সুন্দর, কিন্তু মানুষ কিন্তু কম হয়, যায় না এটা কেন। কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকতে পর্যাপ্ত পরিমাণ মানুষ হয়, তার তুলনায় সমুদ্র সৈকতে কুয়াকাটা সমুদ্র সৈকতে কোনো মানুষই নাই। কারণ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমি এই কুয়াকাটা সমুদ্র পার্সেন্টে আমি পাঁচ পার্সেন্ট দিতে আমার কষ্ট হয়, কারণ মানুষ কম, একদম পর্যটক কম থাকে। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, কিন্তু পর্যটক অনেক কম। যাক, যাই হোক, একদম পরিবেশটা অনেক সুন্দর, ভালো লাগলো, এটা আর কি মূল কথা। এই পঞ্চবার মতন কুয়াকাটা সমুদ্র সৈকতে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, কুয়াকাটা।